উইন্টারের কালেকশন নিয়ে বিজনেস করতে চাইছেন এই পুরো উইন্টারটায়, এটা স্ট্রেচ করলে এটা অনেকটা যাবে।
অনেকটা। আচ্ছা, সত্যি পুরো মাখন।
আমি যেটা পরে চাইছেন যে বড় বাজারের থেকেও কম দামে পেতে চান উইন্টার যে কালেকশনগুলো থাকবে, তো তা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর তো এগুলো যে প্রিমিয়াম দেখে আপনি বুঝতে পারবেন কি সেম কালারের বাটন দেওয়া। এই জিনিসটাকে অনেকে অকেশনে পরার জন্য একদম পছন্দ করে। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখুন, সব ইনফরমেশন দেওয়া থাকে।
মানে এতটাই চিপ প্রাইসে দিচ্ছেন।
একদমই তাই, আমি ওই জন্যই একদম বললাম, পুরো মানে অন ক্যামেরাই আমি কথাটা বললাম, যদি বড় বাজারের থেকেও কম দামে আপনি প্রাইস কুর্তিতে বা উইন্টার কুর্তিতে যদি চাইছেন winter Collection, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
আচ্ছা। হুম হুম
যে লং শ্রাগ থাকে সেটা, এগুলো সব প্রিমিয়াম জিনিস। আর এইটা যাচ্ছে টপটা, গাউনের মতো পরা যাবে।
আচ্ছা, এখানে কাজটা খুব সুন্দরভাবে করা রয়েছে।
আর একদম এমব্রয়ডারিটা সত্যিই সুন্দর আর খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার।
হুম, মধ্যে সুন্দরভাবে পিঙ্ক আর হোয়াইট। হুম, নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম রিয়াঙ্কা, আমি রিয়াঙ্কাস কালেকশনের তরফ থেকে। আপনারা সবাই আগে অলরেডি আমাকে হয়তো দেখেছেন ওনার ভিডিওতে।
হুম
তো বেসিক্যালি ভিডিওর শুরুতে আমি একটা প্রথমেই যেটা আমাদের ইনফরমেশন দেওয়ার, প্রত্যেকেই মানে অনেক কাস্টমার আমাদের কাছে কল করে করে বলছেন যে রিটেলের জন্য, এক পিসের জন্য।
হুম হুম
তো তার জন্য যেটা ইনফরমেশন, আমাদের যে রিটেলের যে পেজটা আছে ফেসবুকের, তো সেখানে এই স্ক্যানারটা দিয়ে স্ক্যান করে ফলো করে নেবেন।
হুম হুম
আর পেজটাকে ফলো করার পর ওখানে নাম্বার ডিটেলসও থাকবে, তো শুধুমাত্র সেই নাম্বারেই সবাই যোগাযোগ করবেন যাদের এক পিস বা রিটেলের জন্য কিছু লাগবে,
হুম মানে এটা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে স্ক্যান করলে কিন্তু অটোমেটিক কিন্তু ইউটিউব চ্যানেল আর ফেসবুক মানে পেজে চলে যাবে এবং সেখান থেকে গিয়ে রিটেলের জন্য কন্ট্যাক্ট করতে পারো।
অটোমেটিকলি পেজে চলে যাবে। একদম তাই। রিটেল বাদে এই যে ভিডিওটা হচ্ছে এটা শুধুমাত্র হোলসেলের জন্য, যে নাম্বারটা দেওয়া থাকবে সেটাও অনলি ফর হোলসেল।
হুম
তো প্লিজ কেউ মানে আমি একদমই মানে এত কল এসছে রিটেলের জন্য, তাই জন্যই আমি এটা একদম প্রথমেই বলে দিলাম।
হুম
তো বেসিক্যালি আমার যে এবার ভিডিওটা হবে এটা পুরোটাই হোলসেলের।
হুম
তো হোলসেল কি প্রাইস আছে, কি কি আইটেমস আছে, আমি সেগুলো সব আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা, তা মেনলি প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
একদম আমাদের যে প্রপার অ্যাড্রেস রয়েছে এটা দমদম জংশন রেলওয়ে স্টেশনের একদম কাছে। আমি একদম স্পেসিফিক আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কারণ অনেকেই অ্যাড্রেসের জন্য আমাদের কাছে অনেক কোয়ারি আসে।
হুম
তো আমার অ্যাড্রেস যেটা আছে one zero five by fifty one A Dum Dum Road, আর এটা আছে Seal colony gate number two. আপনাদের নাম্বার দেওয়া থাকবে, প্লিজ আমাকে কল করে নেবেন। তারপরেও যদি অসুবিধা হয় আমি গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা। তা মেনলি তো এর আগে তো মানে কুর্তির তো ভ্যারাইটিস ভিডিও হয়েছে, টু পিস থ্রি পিস, মানে কুর্তি তো মেনলি আপনারা ম্যানুফ্যাকচারিং করেই থাকেন।
কটন যা আইটেমস হয় আমাদের সব ম্যানুফ্যাকচারিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো আজকেও আমি কম দামের যেটা হয় সেটাও দেখাবো, বুটিক্স কিছু কালেকশন আছে সেটাও দেখাবো, two piece, three piece, tops, trouser, skirt যেগুলো আমরা বানিয়ে থাকি সেগুলোও দেখাবো।
হুম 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 হুম
তার সাথে সাথে কিছু উইন্টার কালেকশনও আজকে থাকবে।
হুম হুম হুম। তা আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সম্পূর্ণ তো দেখবোই উইন্টার কালেকশনের স্পেশাল কি ধামাকা রয়েছে।
একদম, হ্যাঁ একদম থাকে, অলওয়েজ থাকে, সবাই তার জন্য স্যাটিসফাইড।
কুর্তিতে তো ধামাকা থাকে আর দাম তো চ্যালেঞ্জিং থাকে। আচ্ছা, হুম হুম
যারা যারা নিয়েছে আমার কাস্টমার তারা অলরেডি স্যাটিসফাইড।
হুম
যারা আসেননি ভাবছেন, যাদের শপ আছে, যাদের বিজনেস করার ইচ্ছা আছে কম টাকায়, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে।
হুম। আচ্ছা, তা মেনলি হচ্ছে স্টার্টিং প্রাইস কত রাখা হয়েছে?
স্টার্টিং প্রাইস এখন সত্যি কথা বলতে আমরা যে নাইনটি রুপিসটা রেখে থাকি, নাইনটি রুপিসের যেহেতু উইন্টার এখন ডিমান্ড কম আছে, তো বেসিক্যালি ওটা আবার যখন গরম শুরু হবে তখন ওটা অলরেডি রেডি করা হচ্ছে।
হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে এখন কটন থেকেই দেখাচ্ছে, যেটা ওয়ান টোয়েন্টি ওয়ান রুপিস থেকে শুরু।
আচ্ছা। আর মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট কাস্টমাররা কি করতে পারে?
মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট যেরকম প্রত্যেকবার থাকে সেম অ্যামাউন্টই আছে, থ্রি থাউজেন্ড রুপিস।
হুম
ভিডিও কলের সুবিধা আছে, কেউ যদি ভিডিও কল করতে চায় তার জন্য একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে স্লট বুক করে ভিডিও কল করতে পারে।
হুম। আচ্ছা, তা যারা বিজনেস স্টার্ট আপ করতে চাইছো অবশ্যই দিদিভাইয়ের সাথে জড়ো। এর আগে আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে। তা কেমন রেস?
তার অনেক ভালো রেসপন্সও আছে, মানে
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমাররা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে একটা ব্যবসাতে স্বাবলম্বীও হয়েছে, এমন এমন অনেক কাস্টমার রয়েছে।
একদম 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 অনেক কাস্টমার যারা এসে অনেক গাইড পেয়েছে, প্রথম শুরু করছে, তাদেরও সেইভাবে গাইডেন্স দেওয়া হয়েছে।
হুম হুম
শুধুমাত্র যে আমি জিনিস দিয়ে দিলাম, গাইড করে দিলাম তা নয়, একটা মেন্টালিটিও দরকার তার জন্য।
হুম।
সেই গাইডেন্সটাও আমার থেকে অনেকে পেয়ে সত্যিই খুশি।
অবশ্যই অবশ্যই। হুম। আর এখানে আরেকটা সাইজের চার্টটা দেখে নাও, সাইজের চার্ট কিন্তু এখানে লাগিয়ে রেখেছে, মানে ফাইভ এক্সেল মানে ফিফটি।
হ্যাঁ, অনেকেরই কোয়েশ্চেন থাকে, যারা নতুন শুরু করে না, অনেকের কোয়েশ্চেন থাকে, সেই জন্য এটা সুবিধা দেওয়া।
হুম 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 হুম
ইভেন তারপরেও আমার সাথে যোগাযোগ করেও অনেকে অনেক জিজ্ঞেস করছে, যার যার কোয়ারি থাকে, তো সেগুলোও আমি বলে দিই।
হুম। আচ্ছা আচ্ছা, চলুন ফার্স্ট কালেকশন থেকে শুরু করা যাক।
আচ্ছা, এবার আমি কালেকশন দেখাতে শুরু করি। এগুলো সব কটনের ওপর যাবে।
হুম
ওয়ান টোয়েন্টি ওয়ান রুপিস যেটা স্টার্টিং বলেছিলাম সেটা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান রুপিসের।
হুম
এগুলো সব আস্তে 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 রেঞ্জ বাড়বে, এক একটা এক এক রকম যাচ্ছে।
হুম।
এটা যেমন রেয়নের মধ্যে যাচ্ছে, রেয়নেরও কাজ হয়, খুব কম হয়, বাট কটনটাই আমাদের বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো সব three X L, double X L, X L, মোটামুটি আমাদের সাইজেস যেগুলো থাকে ফর্টি থেকে ফিফটি সাইজ অবধি বানানো হয়, ঠিক আছে।
হুম। ওকে, এরকম ভি নেকের থেকে শুরু করে সব, মানে এগুলো সব কটনের মধ্যে থাকছে না?
ভিনেক, মিক্স ম্যাচ, কলার, এগুলো একদম পিওর কটন। দেখুন কটনটা বারো মাসই চলবে, আপনি উইন্টারে পরতে গেলেও কটন পরে তার উপরে সোয়েটার পরতে পারে, এটাও অনেকে করে।
হুম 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 হুম
তো এগুলো সব ফর্টি এইট সাইজ আছে আজরাকের ওপর।
হুম
এটা যাবে আংরাখা স্টাইলে, এটা রেয়নের মধ্যে যাচ্ছে।
হুম। আচ্ছা,
এটা একদম ইন্ডিগো কটনের মধ্যে যাচ্ছে। এটা যেমন প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ।
ওকে। হুম।
আমি মাঝে মাঝে একটা করে আইডিয়া দিয়ে দেবো। সত্যি কথা বলতে যেহেতু এটা হোলসেল ভিডিও, সব প্রাইস এরকমভাবে বলাটা সম্ভব নয়, কারণ এখন সবাই সব ভিডিও দেখে, সেই জন্য। এটা যাচ্ছে আজরাকের ওপর, এটা যাচ্ছে কটনের ওপর, সামনেটা এরকম কাঁথার কাজ করা থাকবে। এটা যাচ্ছে থ্রি এক্সেল সাইজ, আজরাকের গোল গলা।
আচ্ছা
এটা যাচ্ছে কাঁথার কাজ করা, এই জায়গাটা সিকোয়েন্স প্লাস কাঁথা, তার সাথে মিক্স ম্যাচ করা।
আচ্ছা, পুরো কাঁথার কাজ রয়েছে, সিকোয়েন্স কাঁথা।
এগুলো সবই কটনের উপর যাচ্ছে। ভি গলা, গোল গলা যেটা সারা বছর চলে সেগুলো সবই পাবেন। এটা যাচ্ছে একটা কাঁথা কাজ করা মিক্স ম্যাচে, এটা আংরাখার ওপরে যাবে। এবার আসছি আমরা একটু প্রিমিয়াম রেঞ্জে, বা প্রিমিয়াম রেঞ্জ বলতে বুটিক কালেকশন। এগুলো সব কেমব্রিক কটনের উপর থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এগুলো টু থার্টি ওয়ান থেকে শুরু হয়ে যাবে বুটিকটা। এগুলো সব কেমব্রিক কটন। এর মধ্যে এগুলো যেমন ফিফটি সাইজ, থ্রি এক্সেল লেখা, but fifty size, forty eight size এরকম সাইজ আসবে।
আচ্ছা। হুম। মানে সাইজ পুরো পাক্কা থাকছে না?
সাইজ পাক্কা, মানে বেশিই থাকবে, ওভার সাইজই থাকবে, যেগুলো বুটিকে থাকবে, ঠিক আছে?
হুম।
এগুলোর মধ্যে X L, double X L, triple X L, four X L, five X L অবধি পেয়ে যাবেন। এটা যেমন ইন্ডিগোর সাথে প্যাচ করা, এটাও যাচ্ছে কটনের সাথে, এটা সামনেটা প্যাচ করা।
ওকে।
এইবারে মানে এই বছরে পুরো ইন্ডিগো আর যে বাটিক, তারপরে আজরাক, প্যাচওয়ার্ক, এগুলো খুব ভালো চলেছে।
হুম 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 হুম।
এটা একটা যাচ্ছে বাটিকের প্যাচ করা স্লাব কটনের ওপর।
আচ্ছা।
এটা যাচ্ছে ব্রাশ আজরাক, তার সাথে কাঁথার কাজ করা।
হুম হুম।
বুটিক যেটা থাকে ওটা হচ্ছে পিওর জিনিস দিয়ে প্লাস হচ্ছে হাতের কাজ করা থাকে। এগুলো সব হাতের কাজ যেগুলো আছে এখানটায়, সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে সব হাতের কাজ একদম।
ওকে ওকে ওকে। হুম হুম। আচ্ছা, পুরোপুরি হাতের কাজ থাকছে।
আর তাই জন্যই বুটিক, তাই জন্যই কস্টটা এরকম আসে একদম একদম।
মানে হুম, মানে পুরো এ ওয়ান কালেকশনের মধ্যে থাকছে না?
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলো অলরেডি আমরা আগেও বানিয়েছি, কালার্সেও এসছে, যারা নিয়েছেন তারা জানেন।
হুম।
তো এটা যেমন যাচ্ছে তসরে, তসরে হ্যান্ড ব্লক, হ্যান্ড ব্লক।
তসর, পিওর তসর না? হ্যান্ড ব্লক, এটা উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না?
এইটাকে যত না উঠে যাওয়ার বলতে এটা যত হিট প্রেস করে বা আয়রন করে যত যত দিন যাবে তত জিনিসটা বসবে।
হুম।
আর অ্যাকচুয়ালি এগুলো হাতে করা তো, যেটা একদম পিওর হবে সেটাই আমি বলবো, ওইরকম কিছু বলার নেই যে মানে অন্য কথা বলে তারপরে জিনিসটা নেবে, এইসব কিছু ব্যাপার নেই।
ও আচ্ছা। হুম। আচ্ছা, এটা পুরো বুটিক স্টাইলে করা রয়েছে।
যেটা যেটার সাথে হবে একদম বুটিক স্টাইল। এখানে অনেকগুলো প্যাচ করে বুটিকটা করা আছে।
হুম হুম হুম।
এটাও একটা আংরাখার বুটিকের ওপর,
ওকে।
সব এগুলো পিওর প্রিমিয়াম কটনের ওপর। এটা একটা এই গলাটা যেমন শীতকালে চলে, প্রিন্স গলা, তারপরে কলারওয়ালা, এগুলো ভালো চলে।
হুম হুম হুম।
আচ্ছা, এইটা যেমন যাচ্ছে, এটা পুরো কাজটা আমি একবার দেখাতে বলবো পুরোটা।
আচ্ছা,
এটা এইটা পুরো মানে যে কাজ সত্যিই অসাধারণ, মানে এত সুন্দর জিনিসটা হয়েছে রেডি করে।
পুরো কাজটা অসাধারণ একদম। হুম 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 হুম
আচ্ছা, এগুলো সব ক্যামব্রিকের ওপরই কাঁথা কাজ করা থাকবে, এগুলো সব বুটিকের ওপর যাচ্ছে।
হুম।
মানে সিম্পল বাট সোবার, যেটা সবাই সবসময় পরতে পারবে আর সব থেকে হচ্ছে কমফর্ট হবে পরে।
আচ্ছা। হুম
এটা যেমন এর মধ্যে হাকোবা আছে, আজরাক আছে, তার সাথে কাঁথা আছে।
হুম হুম ওকে, দারুণ একেবারে।
এইটা মানে সত্যিই অনেক ভালো, মানে আমাদের চলেছে।
হুম
আমি নতুন নতুন ডিজাইন বানাতেই থাকি, যেরকম তোমার ভিডিওতেও আপডেট দেওয়া হচ্ছে, সেগুলো দেখেই বুঝতেও পারবে।
হুম
এটাও তাই, এরকম প্যানেল ওয়ার্ক যাচ্ছে, তার সাথে এগুলো কাঁথা করা, এগুলো সব বুটিকের মধ্যে যাচ্ছে।
আচ্ছা।
এবার আসছি আমরা টু পিসে।
হুম টু পিসের স্টার্টিংটা একটু মেনশন করুন।
টু পিস স্টার্টিং যেটা হয় আমাদের টু ফর্টি ওয়ান থেকে হয়, বাট এখন যেহেতু উইন্টার, এখন বেসিক্যালি আমরা একটু টু সিক্সটি ফাইভ যেটা দেখাচ্ছি টু সিক্সটি ফাইভ থেকেই দেখাচ্ছি, ঠিক আছে?
হুম আচ্ছা।
এটা যেমন একটা টু সিক্সটি ফাইভের আছে, প্যান্টটা এরকম এর এই যে প্যানেলটা গেছে এটার মতনই আসবে।
হুম হুম
এগুলো সব কটন, বারো মাস পরে পরার মতো কটন।
আচ্ছা।
এটা হচ্ছে একটা যাচ্ছে টু সিক্সটি ফাইভে।
আচ্ছা।
এরপর রেঞ্জ আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে? বাড়বে বলতে সেরকম হিউজ পরিমাণ ডিফারেন্স কিছু নেই, এগুলো সব কটনের ওপর যাবে।
হুম
কম্বিনেশনগুলো খালি যে কাঁথা প্রিন্টের সাথে এটা একটা, এইখানে যে জিনিসটা দেওয়া আছে প্যাচটা করা, সেটারই প্যান্ট দেওয়া, সেই প্রিন্টের।
হুম আচ্ছা।
এটা যাচ্ছে টু পিস কটনের, এটা যাচ্ছে কলমকারির ওপর, এটা যাচ্ছে four X L size two ninety one, two ninety one two piece যাচ্ছে, ঠিক আছে?
Four X L size two ninety one. আচ্ছা, টু পিস।
প্লাজোর সাথে যাবে, এটা আজরাকের ওপর যাচ্ছে।
ওকে। আচ্ছা।
মাঝে মাঝে এক দুটো প্রাইস এই জন্যই বলা যাতে আইডিয়া পায় সবাই। আচ্ছা, এটা যাচ্ছে বাটিকের ওপর মিক্স ম্যাচ, মানে যেটা এই কলারে যে কালারটা দেওয়া আছে সেটাই প্যান্টের কালারটা।
হুম আচ্ছা।
এবার যাচ্ছে সব কেমব্রিকের ওপর, কেমব্রিক কটন যেটা, এটা কলার দেওয়া বানানো হয়েছে, সেম প্রিন্টের প্যান্ট, এটাও কেমব্রিকের ওপর ভি গলাতে বানানো হয়েছে।
কেমরিক। হুম হুম
এগুলো সব ফর্টি টু ফিফটি সাইজ পাওয়া যাবে।
আচ্ছা।
এটা যাচ্ছে কেমব্রিক কটনের ওপর, এটা তো ভি নেকের বানানো হয়েছে।
হুম
ভি নেকটা যেহেতু খুব বেশি চলছে এই জন্য বেশিরভাগটাই ভি নেক বানানো হয়েছে। এই একটা কোট কলার টাইপের বানানো হয়েছে, এটাও কেমব্রিক কটনের ওপর।
হুম
আমি একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও কেমব্রিক কটনের ওপর যাচ্ছে।
ওকে,
সামনেটা এরকম দড়ি দেওয়া থাকবে, তার সাথে পিছনটা
অ্যাডজাস্ট করার জন্য। হুম ওকে।
ইলাস্টিক দেওয়া। আচ্ছা, এটাও কেমব্রিক কটনের উপর যাচ্ছে। এবার আমি কিছু থ্রি পিসও দেখিয়ে দেবো, ঠিক আছে? এগুলো সব কটনের থ্রি পিস, যেটা স্টার্টিং হবে তিনশো তিরিশ থেকে।
আচ্ছা।
হ্যাঁ, তিনশো তিরিশেরই আছে এটা।
হুম
প্যান্টটা যাচ্ছে এটা, এটা যাবে ওড়না, ওড়নাটাও কটনের ওপরেই থাকবে।
আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি এত বড়,
হুম হুম হুম
হ্যাঁ, এটা থ্রি থার্টি থেকে রেঞ্জ শুরু হচ্ছে, তারপরে আস্তে আস্তে three forty five, three fifty, three sixty five, three ninety এরকম আস্তে আস্তে রেঞ্জ যাবে। এগুলো সব কটনের উপর দেখাচ্ছি, যেটা আমার কাছে বারো মাসই পাবেন, হয়তো প্রিন্ট আলাদা আলাদা থাকবে, ডিজাইন আলাদা থাকবে।
এগুলো সব রেঞ্জ ওইরকমই যাবে, মানে থ্রি থার্টি থেকে স্টার্টিং হয়ে মোটামুটি নশো অবধি থ্রি পিস পেয়ে যাবেন।
আর কালার গ্যারান্টি থাকছে না?
কালার অবশ্যই কোনো ব্লিডিং এর কিছু ব্যাপার নেই।
হুম।
এই যে এটা যাচ্ছে একটা থ্রি পিস, এটারও প্যান্ট ওড়না,
সেম টু সেম কালার থাকছে না?
প্যান্টটা থাকবে সেম প্রিন্টে, প্লাজো টাইপ, এটা থাকবে ওড়না।
হুম। আচ্ছা।
ঠিক আছে, এটা যাচ্ছে আজরাকের থ্রি পিস।
হুম।
আজরাকের থ্রি পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, শুধু ওড়নাটা দেখলেই সবার ভালো লেগে যাবে, কারণ আজরাক এত এত পরিমাণ আজরাক সবাই পছন্দ করছে যে সবকিছুতেই এখন আজরাক।
ওড়নাটা দেখলে, আচ্ছা। হুম।
এগুলো পিওর আজরাক, মানে প্রিন্ট নয়, পিওর আজরাক।
পিওর আজরাক না?
এই যে ওড়নাটা, ওড়নাটাতে আমরা অ্যাপ্লিক করেছি
আচ্ছা, মানে ওড়নাটাতেও দারুণভাবে কাজ করা, যার জন্য দেখেই পছন্দ করে ফেলবে।
সত্যি।
পুরো বুটিক কনসেপ্টে তুলে ধরা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম
হুম হুম হুম। এগুলোকে আবার মানে এটার সাথে ম্যাচ করে করে সুন্দরভাবে করা, অ্যাপ্লিক করা রয়েছে।
একদম অ্যাপ্লিক করা আছে এটা পুরো। আচ্ছা, এবার আমাদের কাছে যেটা আছে টপস।
হুম
আমি কেন কি সব কিছু অল্প অল্প করে দেখাচ্ছি, সব দেখানো একটা ভিডিওতে সত্যি পসিবল না, ওই জন্য অল্প অল্প করে কি ভ্যারাইটি আছে জানানোর জন্য অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি।
হুম। আর শীতের আইটেমও থাকছে লাস্টের দিকে।
একদম একদম। এটা আছে টপ, এগুলো আজরাকের ওপর, ডাবল এক্সেল, এক্সেল মানে ফর্টি, ফর্টি ফোর এই সাইজের, এগুলো সব কটনের উপর যাচ্ছে, যেটা কিনা বারো মাস চলবে।
টপ। হুম হুম।
এটা আছে পপলিন স্টাইলের,
আচ্ছা।
এগুলো কটনের ওপর। এটা লখনৌ চিকনের ওপর, কাজটা দেখলে বুঝতে পারবে। আর এইটা মানে আমি নিজে ইউজ করেছি, তাই আমি নিজের ফিডব্যাক দেখছি, মানে এটা সত্যি খুবই খুবই ভালো, মানে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, একদম একদম, মানে একদম পিওর কটন ওটা।
হুম হুম। আচ্ছা, মানে কোয়ালিটির দিক থেকে মানে কাপড়টাও খুব মোলাম কাপড় রয়েছে, একদম সফটের মধ্যে একদম। হুম
এগুলো সব পপলিন স্টাইলের আর স্ট্রেট কাট, আর এগুলো একটু প্যাচ ওয়ার্কের ওপর, মানে বুটিক স্টাইলের যে টপগুলো হয় সেগুলো।
হুম। আচ্ছা।
এটা প্যাচ ওয়ার্ক আছে সামনে, এগুলো সব কটন।
হুম।
এগুলোর প্রাইস মোটামুটি one forty to up to two ফিফটির মধ্যে চলে আসবে সব, টু ফিফটির অনেক নিচেই চলে আসবে অ্যাকচুয়ালি, আমি রাউন্ড অফ একটা বললাম।
আচ্ছা।
আচ্ছা, যেটা আমাদের কাছে তৈরি হয়েছে এটা হচ্ছে আজরাকের স্কার্ট।
হুম হুম। গ্রাউন্ড স্কার্ট।
হ্যাঁ স্কার্ট, এটা
আচ্ছা।
মানে টপ যেহেতু বানাই আমরা, তো সেই জন্য এই রিকোয়েস্টগুলো এসছে বলে এগুলো তৈরি করা হয়েছে।
হুম।
এটা কলমকারির ওপরে, আগেরটা আজরাকের ওপরে ছিল। এটা যাচ্ছে ফয়েলের কাজ করা, এই যে সামনে, মানে এটা রিয়েল মিরর নয়, এটা ফয়েল, তার মধ্যে কাজ করে, বাট কটনের ওপরে স্কার্টটা যাচ্ছে।
পুরো ফয়েলের কাজে। আচ্ছা, ফয়েল।
এগুলো যাচ্ছে ট্রাউজার কটনের, যেগুলো হ্যারাম যেটা চলছে প্যাচ ওয়ার্কের সেই জিনিসগুলো।
আচ্ছা। হ্যাঁ, এটার দাম কিরকম আসতে পারে?
এটা আসবে ওয়ান এইটটি।
ওয়ান এইট্টি, একশো আশি টাকা।
হ্যাঁ, দুটো পকেট থাকবে, একশো আশি টাকা, একদম পিওর কটনের আসবে।
হ্যাঁ। আচ্ছা। হুম। এটাও দারুণ।
আচ্ছা, এই একটা, এই এই একটা স্টাইল, মানে এরকম টাইপের আমরা ট্রাউজার মোটামুটি এগুলো উইন্টার, একদম লাইট উইন্টারের জন্য যেগুলো সেগুলো। এটা খাদি কটনের, এগুলো লাইট উইন্টারে পরা যাবে একদম ভালোভাবে।
হুম।
এটা একটা যাচ্ছে, এটাও উইন্টারের জন্য, লাইট উইন্টারে।
আচ্ছা।
এগুলো ফ্রি সাইজ হবে সব, forty, forty two, forty four অব্দি আপ টু।
হুম।
আমরা ডেনিমও কাজ করছি, ডেনিমের প্লাজোও বানানো হয়েছে। এগুলো forty two, forty four up to. আচ্ছা, এগুলো যাচ্ছে পিওর উইন্টারের, এটা পুরো ফারের। আমি বলবো একটু কাছ থেকে দেখিয়ে দিতে।
ও আচ্ছা, পুরো ফার না?
হ্যাঁ, বাট সফট।
এগুলোর দাম কিরকম আসতে পারে?
এগুলো সব এই যে ট্রাউজার শুরু হবে মোটামুটি দেড়শো থেকে আড়াইশোর মধ্যে।
হুম। পুরো ফারের মধ্যে রয়েছে গাইস। ওকে, দেড়শো থেকে আড়াইশো।
আমি রাউন্ডে বলে দিলাম, কারণ স্পেসিফিক বললে না সেটা তো সমস্যা হয়, কারণ অনেকে রিটেল কাস্টমার দেখে ভাবে যে এই দামে তাদেরকে দেওয়া হবে, ওই জন্য আমি দামটা সেইভাবে বলছি না, আমি রাউন্ড অফে বলে দিলাম, মানে ওয়ান ফিফটি টু টু ফিফটির মধ্যেই সব ট্রাউজারগুলো চলে আসবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা পুরো ফারের মধ্যে।
এটাও ফারের, বাট যেই ট্রাউজারটাই পাবেন সবেতেই পকেট পাবেন।
আচ্ছা।
এই একটা ট্রাউজার আছে, এটাও ফারের।
হুম
এগুলো উইন্টার কালেকশনের মধ্যেই যাচ্ছে, অলরেডি আমরা উইন্টারে চলে এসেছি।
হুম
এরপর যেটা দেখাবো উইন্টারে স্পেসিফিক, আমাদের winter Collection থাকবে ওয়ান টোয়েন্টি থেকে শুরু, ঠিক আছে?
হুম। আচ্ছা
ওয়ান টোয়েন্টিতে যেটা দেখাচ্ছি এটা এস টু ডাবল এক্সেল অব্দি যাবে, মানে এটা হচ্ছে নিটিং টপ।
আচ্ছা।
অনেকে স্কার্টের সাথে স্টাইল করছে, অনেকে ডেনিমের ভেতরে পরছে, তো যেরকম ভাবে যে এগুলো তো গরম হবে যেহেতু এগুলো নিটিং টপ আর এগুলো উইন্টারের জন্যই, ঠিক আছে?
হুম।
এগুলো ওয়ান টোয়েন্টি থেকে স্টার্ট হচ্ছে winter Collection.
ওকে।
আচ্ছা, এটা যাচ্ছে হাইনেক।
High neck.
হাইনেকের বিভিন্ন কালার পাবেন, এটা স্ট্রেচ করে ডাবল এক্সেল ট্রিপল এক্সেল অব্দি চলে যাবে, ঠিক আছে?
হুম হুম
এরপর যেটা যাচ্ছে ডেনিমের কুর্তি, এগুলো সব winter Collection, ডেনিমের কুর্তি।
হুম।
এটা যাচ্ছে কটসুলের কুর্তি।
আচ্ছা।
আমার যে বুটিক স্টাইলটা থাকে, যারা নিয়েছেন তারা বুঝতেই পারবেন যে এটা আমার অলরেডি কটনের উপরেও বানানো হয়েছে, তার সাথে আমরা কটসুলের উপরেও এই জিনিসটা বানিয়েছি বুটিক, যাতে কটসুলটা মানে পরলে কি গরমও হবে শীতে, আবার স্টাইলও করা যাবে, একটা ভালো জিনিস পরেছে সেটা মানে জিজ্ঞেস করবে অ্যাটলিস্ট লোকে।
হুম হুম হুম। আচ্ছা,
আচ্ছা, এগুলো হুডির মধ্যে যাচ্ছে, এটা চেন দেওয়া থাকবে হুডি, আর এটা যাবে চেন ছাড়া।
এগুলো সব হুডির মধ্যে আছে। হুম হুম।
তো দুটো রকমই আছে, চেন ছাড়া যাদের লাগবে চেন ছাড়া নিতে পারে, যারা চেন দেওয়া নিতে চাইছে তারা চেন দেওয়া।
আচ্ছা। হুম
এবার হচ্ছে আসছি ডেনিমের জ্যাকেট।
হুম
এটা যাচ্ছে ডেনিমের জ্যাকেট। এগুলো সব ফ্রি সাইজ, উইন্টার মানে একটা ফ্রি সাইজ থাকবে, থার্টি এইট পড়তে পারবে, ফর্টি পড়তে পারবে, ফর্টি টু, ফর্টি ফোর, সব রকম সাইজই পড়ছে।
হুম। আচ্ছা,
যেমন এই জিনিসটা দেখে হয়তো বোঝা যাবে না, বাট এটা স্ট্রেচ করলে এটা অনেকটা যাবে, ঠিক আছে?
অনেকটা। হুম হুম।
আর এর যে ভেতরে, এর ভেতরে একটা এরকম দেওয়া থাকবে, হ্যাঁ একদম লিলেন টাইপের দেওয়া থাকবে।
ফাড় দেওয়া রয়েছে।
আর এটা সত্যি খুব সফট, যে হাত দেবে সে বুঝতে পারবে।
হুম হুম।
তার সাথে হচ্ছে পকেট দেওয়া, চেন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো যাবে জ্যাকেট টাইপের। এটা যাবে পাফার, ঠিক আছে?
আচ্ছা।
এটার মধ্যেও পকেট আছে, হাত কাটা, অনেকেই ফুল স্লিভের সাথে হাত কাটা পরে।
হুম হুম।
আর এইটা আছে, আমি বলবো একবার হাত দিতে এটাতে,
আচ্ছা, সত্যি পুরো মাখন, পুরো মাখন একেবারে।
আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি এইটাই। এগুলো খুব সফট আর সত্যি দেখে বোঝা যাবে না, যে যত বড়ই সাইজ হোক, আমার আপ টু ফর্টি ফোর, তাই বলে প্লাস সাইজে যাবে না, এগুলো সব নর্মাল সাইজ যেগুলো হয় সেটাতে যাবে, ফর্টি টু ফর্টি ফোর অবধি চলে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এবার যাচ্ছি কার্ডিগানে।
হুম।
কার্ডিগান আসছে, এগুলো সব মেশিন ওয়ার্ক আছে, উলের মেশিন ওয়ার্ক।
হুম।
তো এগুলো যে প্রিমিয়াম দেখে আপনি বুঝতে পারবেন কি সেম কালারের বাটন দেওয়া আছে, এই জন্য বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম, একদম উলেন।
আচ্ছা, পুরো উলেন।
এটাও যেমন যাচ্ছে হেভি কার্ডিগান লং।
হুম
এই জিনিসটা কি অনেকেই অকেশনে পরার জন্য একদম পছন্দ করে।
হুম।
আর এইটাই এই জিনিসটা অনেক অবধি স্ট্রেচ হবে, মানে ফর্টি সিক্স ফর্টি এইট অবধি চলে যাবে। কারণ আমি এই ফিডব্যাকটা দিচ্ছি, আমার কাস্টমার থেকেই ফিডব্যাক দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
প্লাস সাইজের কাস্টমার নিয়েছে, সেই জন্য সেই ফিডব্যাকটা দিচ্ছি। এটা একটা যাচ্ছে লংয়ে। এইগুলোর যে রেঞ্জ থাকবে কার্ডিগানগুলো, মানে অবাক হয়ে যাবেন এগুলোর রেঞ্জ বললে, মোটামুটি টু সেভেন্টি টু নাইনটি এর মধ্যে থাকবে এইগুলো।
হুম। আচ্ছা, টু সেভেন্টি টু নাইন।
হ্যাঁ, এবার কত দামে রিটেলে বিক্রি হয় আপনারা মার্কেটে গেলে সেগুলো বুঝতেই পারবেন।
হুম
এটা একটা যাচ্ছে ক্রশেটের যে লং শ্রাগ থাকে সেটা।
হুম
এগুলো সব প্রিমিয়াম জিনিস, মানে হাত দিলে বা ইউজ করলে সবাই বুঝতে পারবে। এটা যাচ্ছে কোয়ার্ড সেট, যেটা উইন্টার কোয়ার্ড সেট।
হুম।
এটার প্যান্টটা যাবে এরকম প্রিন্টে, আর এইটা যাচ্ছে টপটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
এগুলো সব ফাড়ের ওপরেও আছে।
হুম।
এগুলো সবই কোয়ার্ড সেট যাচ্ছে, সেম কালার সেম সেও প্যান্ট পেয়ে যাবেন। এই এই কোয়ার্ড সেটটা যেমন সেম কালারই আছে, ওটা প্রিন্টেড ছিল, এটা সেম কালার।
আচ্ছা।
এরকম বিভিন্ন ডিজাইন আসবে কোয়ার্ড সেটে।
হুম।
এই একটা ডিজাইন কোয়ার্ড সেটের ফাড়ের ওপর।
আচ্ছা,
এরপর যেটা যাচ্ছে এটা হচ্ছে হুডি সেট।
Hoodie set.
হ্যাঁ, এটা ভেলভেটের,
আচ্ছা, প্যান্টও আছে। আচ্ছা,
এটা যাচ্ছে ভেলভেটের hoodie, chain with pocket, plus এখানে কাজ করা, তার সাথে হচ্ছে পিছনে
পুরো ভেলভেটের মধ্যে থাকছে। hmm হুম। মানে সেম টু সেম কাজ, পেছনেও রয়েছে।
সেম সেম কাজ পেছনেও, তার সাথে এটা যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ থাকবে।
আচ্ছা
এটা পুরো সেট যাচ্ছে। এবার হচ্ছে ভেলভেটেরই, যেহেতু ভেলভেট এবারে অনেক ট্রেন্ডে আছে সেই জন্য এটা দেখানো, কারণ ভেলভেট সত্যিই চলছে। আর এটা হচ্ছে কোয়ার্ড সেট ভেলভেটের,
আচ্ছা, এটা কোয়াড সেট না?
একদম
ওখানে সুন্দরভাবে কিন্তু কাঠদানা দিয়ে ছোট ছোট করে কাজ করা রয়েছে, স্টোনের কাজ।
কাজ করা স্টোনের কাজ করা ছোট। আচ্ছা, এবার আসছি যেটা মানে অ্যাকচুয়ালি আমরা গরমে কুর্তি বানাই সেরকমই এটা উইন্টারের কুর্তিতে আসছি।
হুম হুম।
এটা যাচ্ছে কুর্তি স্টার্ট হচ্ছে আমাদের ওয়ান এইটটি ফাইভ থেকে, অনলি ওয়ান এইটটি ফাইভ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান এইটটি ফাইভ থেকে। হুম হুম।
এই কুর্তিটা স্ট্রেচেবল, এটা থার্টি টু ফর্টি ফোর অব্দি, ফর্টি সিক্স অব্দি পরতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে।
এটা যাচ্ছে। তারপর এবার আমি স্টার্টিং বলে দিলাম, মোটামুটি রেঞ্জ আপ টু চলে যাবে, আমি সেগুলো সব বলে দেবো।
হুম হুম
এগুলো সব কটার প্রাইস বলছি না, এগুলো সবই কুর্তিতে যাচ্ছে।
হুম।
এটা যেমন হেয়ারের কোয়ালিটি আরো বেটার, ঠিক আছে? যাদের যেরকমটা মানে না, এগুলো কিছু ভাবলাম না, কারণ এটা পিওর হেয়ারের যেটা হয় উইন্টার হেয়ার যেটাকে বলে সেইটার কাজ আছে।
সুন্দর একেবারে, মানে বাবলিং উঠবে না তো?
আচ্ছা, এইটা যাচ্ছে, এটাও কুর্তি যাচ্ছে, ঠিক আছে? এটা উলেনের কুর্তি, এটা অনেক স্ট্রেচেবল, ফর্টি, হ্যাঁ একদম কাজ করা রয়েছে।
হুম, আবার হচ্ছে এখান থেকে কাজ করাও রয়েছে, ডিজাইন করে। হুম।
আচ্ছা, এটা যাচ্ছে উলেনেরই টু পিস, যেটা কুর্তি দেখালাম এটা হচ্ছে টু পিস প্যান্টের সাথে।
আচ্ছা। হুম।
এই যে, এই হচ্ছে প্যান্টটা উলেন
পুরো ম্যাচ করা,
একদম। আচ্ছা, এইটা হচ্ছে সব থেকে হিট, মানে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি গাউনের মতো পরা যাবে, আর একদম এমব্রয়ডারিটা সত্যিই সুন্দর।
এটা বিশাল লং তো। আচ্ছা, এখানে কাজটা খুব সুন্দরভাবে করা রয়েছে। হুম
আর এটা যে হাত দেবে, উলেনের যে কোয়ালিটি হয়, স্ট্রেচেবলটা এতটাই নরম যেটা পরে আরাম হবে।
হুম
এর সাথে কিন্তু প্যান্টও আছে।
প্যান্টু, আচ্ছা, ওকে,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভেলভেটের থ্রি পিস।
ভেলভেটে থ্রি পিস থাকছে।
হ্যাঁ, এটা থাকছে প্যান্ট, জামা, জামাতে কাজ করা, তার সাথে একটা স্টলও যাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এর বিভিন্ন কালার আছে, আমি যা যা দেখাচ্ছি তার মধ্যে প্রচুর কালার আছে, কালার অপশন আছে, তো যাদের যেরকম পছন্দ সেভাবে নিতে পারবে, বাট সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা
সেট ওয়াইজ বলতে সেটে যদি চারটে থাকে আমি সেখান থেকে এগুলো ভেঙে দুটো দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মানে
মিনিমাম দুটো নিতেই হবে।
হুম
কেউ এসে প্লিজ বলবেন না যে একটা দেওয়ার জন্য রিকোয়েস্ট একদমই করবেন না, সেটা কোনোদিন পসিবল না একটা হোলসেল কাউন্টার থেকে। এটা একটুখানি আপনাদেরও বুঝতে হবে।
অবশ্যই। হুম
আমি চারটে সেট ভেঙে দুটো দিচ্ছি মানে আপনাকেও কিছুটা কম্প্রোমাইজ করে সেই যার আপনার ভ্যারাইটি হবে বলেই কিন্তু আমি দুটো করে দিচ্ছি, বাট হয়তো লো অ্যামাউন্ট যেগুলো আছে সেগুলোতে দিতে পারবো না, কারণ সেগুলো চারটে করেই নিতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এইটা যাচ্ছে শলের থ্রি পিস, যেটাকে বলে করাচি স্যুট। হ্যাঁ হ্যাঁ, এটাকে করাচি স্যুটই বলে।
করাচি স্যুট। হুম
তো এটা সেম প্রিন্টের, এইটার যে বান্ডেল আছে না, এটা দশ রকম কালার আছে, দশটা দশ রকমের কালার প্লাস ডিজাইনটাও দশ রকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা
এইবার আপনাদের মিনিমাম দুটো নিতে হবে, আমি বলছি না কি দশটাই নিতে হবে, দুটো নিতে হবে মিনিমাম। ভ্যারাইটি করে আপনারা মিলিয়ে মিশিয়ে তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এই থ্রি পিসগুলোর একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, তাও আমি ফাইভ এইটি ফাইভ থেকে আমার কাছে থ্রি পিস শুরু আছে, হুম, যেগুলো উইন্টারের।
হুম আচ্ছা,
আচ্ছা, এইটা যাচ্ছে খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির উলেরই,
হুম কালারটা পিঙ্ক কালারের মধ্যে সুন্দরভাবে পিঙ্ক আর হোয়াইট।
খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, তার সাথে যে কাজটা রয়েছে, ইভেন প্যান্টটা।
হুম আচ্ছা,
আর এটা স্ট্রেচেবল, হাতে নিলে বোঝা যাবে। অ্যাকচুয়ালি ক্যামেরা সত্যিই বোঝার মানে সম্ভব নয়, এটা হাতে নিলে তবেই বোঝা যাবে যে এটা এটা সিঙ্গেলই পরা যাবে, মানে পুরো শীতে এমনি পরা যাবে এটা, যাতে শীত মানিয়ে যাবে।
হুম হুম
আমাদের এখানে শীত তো অবশ্যই মানিয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন, একটা স্টল বা চাদর যেরকম হয় সেই রকম টাইপের একটা ওড়না।
বিশাল লং সেরকম। ওকে,
এটা চলে গেল আমাদের winter Collection.
হুম
এ বাদে আমাদের কাছে যা যা থাকে আমি সেগুলোও বলে দিচ্ছি।
হুম
যেটা আমাদের কটন এরকম গাউন যেগুলো থাকে সেটা তো অ্যাজ অলওয়েজ সবসময় থাকে, ঠিক আছে।
হুম
তাছাড়া টু পিস যা যা আমি দেখালাম তার সাথে প্লাজো, লেগিংস, তা বাদে আমাদের কাছে অ্যাসর্টেড প্রোডাক্টও থাকে। অ্যাসর্টেড প্রোডাক্টের মধ্যে কি হয়, পাঁচটা করে বান্ডেল থাকে, পাঁচ রকম থাকে, তার একটা ফ্ল্যাট রেট হয়। তা অ্যাসর্টেডের মধ্যে আমাদের কাছে সত্যি কথা বলতে সব কিছু দেখানো একদমই সম্ভব নয়, তা আমি বলে দিচ্ছি তাই জন্য আমাদের কাছে আর কি কি প্রোডাক্ট আছে।
হুম
অ্যাসর্টেড টপ পাওয়া যাবে, অ্যাসর্টেড গাউন পাওয়া যাবে, তার সাথে অ্যাসর্টেড টু পিসও পাওয়া যাবে।
আচ্ছা, যারা নিতে চাইছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, আর যারা ভিজিট করতে চাইছে চলে আসুক।
তো এ একদম যারা নিতে চাইছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ, একদম চলে আসুন।
দমদম স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স ফাইভ মিনিট, আমি তো হাঁটা পথেই চলে এলাম।
শুধু একদমই তাই, আপনারা একবার কল করে নেবেন, because of একদিন আমরা ক্লোজ রাখি শপ, তো বেসিক্যালি আপনি আমাকে একবার কল করে নেবেন যেদিনই আসছেন বা ভাবছেন যে আসবেন, আমাকে কল করে নেবেন, তাতে আপনার সুবিধা আমারও সুবিধা হবে।
হুম হুম
তা বাদে কেউ যদি উইন্টারের সারপ্লাস আইটেম চাইছে সেটাও আমাদের কাছে আছে, ঠিক আছে?
হুম আচ্ছা
যদি সেই আইটেমও কেউ চাইছে তো সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেওয়া।
Thank you.
নমস্কার।